এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের বাংলার বাড়ি প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। জেলায় জেলায় শুরু হয়ে গেল সুপার চেকিং এর কাজ। যারা দ্বিতীয় দফায় টাকা পাবে অথবা PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদের কিন্তু বাড়ি আবারও সার্ভে করার কাজ শুরু করে দেওয়া হলো। কতদিন পর্যন্ত এই সার্ভে করার কাজ জারি থাকবে, তাছাড়াও কবে নাগাদ আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে PWL লিস্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা আসবে সেটাও কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এরই মধ্যে আরো একটি সম্পূর্ণ নতুন আপডেট দেওয়া হয়েছে পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে। বাংলার বাড়ি প্রকল্পের অনুদানের টাকা সঠিক ব্যবহার না হলে ফেরত নেওয়া হবে অর্থ। খোঁজ খবর নেওয়া শুরু করেছে পঞ্চায়েত দপ্তর, অর্থাৎ পঞ্চায়েত দপ্তর থেকে ইতিমধ্যেই কিন্তু খোঁজ খবর নেওয়া শুরু করে দিয়েছে। যারা এই বাংলার বাড়ি প্রকল্পের টাকা সঠিকভাবে ব্যবহার করবে না তাদের টাকা কিন্তু ফেরত নেওয়া হবে। দ্বিতীয় দফায় বাংলার বাড়ি বন্টনের সুপার চেকিং শুরু জেলা প্রশাসনের। তালিকায় রয়েছে প্রায় পঞ্চাশ হাজার। একটি জেলার কিন্তু ইতিমধ্যেই রিপোর্ট চলে এসেছে। বিস্তারিত তথ্য জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন এবং PWL লিস্টে আপনার নাম আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। প্রথমেই আমরা দেখে নিচ্ছি বাংলার বাড়ি প্রকল্পে অনুদানের টাকার সঠিক ব্যবহার না হলে ফেরত নেওয়া হবে অর্থ, খোঁজ খবর নেওয়া শুরু পঞ্চায়েত দপ্তরে। এরপরই আপনাদের আমি জানিয়ে দিচ্ছি সুপার চেকিং নিয়ে কি জানানো হয়েছে অথবা PWL লিস্টে যাদের নাম রয়েছে, অর্থাৎ যারা এখনো পর্যন্ত বাড়ি বানানোর টাকা পায়নি, অর্থাৎ যাদের এখনো পর্যন্ত বাড়ি বানানোর প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হয়নি, তারা কবে নাগাদ টাকা পাবে, তাদের বাড়িতে কি আবারও সার্ভে আসবে কিনা সেটা নিয়েও কিন্তু তথ্য চলে এসেছে। জানানো হয়েছে কেন্দ্রীয় সরকার আবাস যোজনার অর্থ দেওয়া বন্ধ করে দেওয়ার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজ উদ্যোগেই গ্রামীণ জনতাকে বাড়ি নির্মাণের জন্য অর্থ দেওয়ার কথা ঘোষণা করে বাংলার বাড়ি প্রকল্পের সূচনা করেছিলেন। সেই আবাস প্রকল্প বাংলার বাড়ি নিয়ে কড়া পদক্ষেপ করছে পঞ্চায়েত দপ্তর। প্রশাসন সূত্রে খবর, উপভোক্তারা যদি আবাসন তৈরির অনুদান সঠিক খাতে ব্যবহার না করেন তবে সেই টাকা ফেরত নেওয়ার ব্যবস্থা করা হবে। অর্থাৎ যাদের ইতিমধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা এসেছে বাংলার বাড়ি প্রকল্প থেকে, তারা যদি বাড়ি বানানোর কাজে সেটা ব্যবহার না করে তাহলে সেই টাকা কিন্তু ফেরত নেওয়া হবে। যাদের মাথার উপর ছাদ নেই তাদের বাড়ি তৈরির এই প্রকল্পের মূল লক্ষ্য। অতএব সরকারি অর্থ অন্য কোনো খাতে খরচ চলবে না কিংবা সেই অর্থ অ্যাকাউন্টে ফেলে রাখা যাবে না। মূলত বুঝতেই পারছেন, যাদের ইতিমধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা অথবা দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা চলে এসেছে, আপনাদের কিন্তু বাড়ি বানানোর কাজেই সেই টাকা ব্যবহার করতে হবে, অন্যথায় কিন্তু সেই টাকা সরকার ফেরত নেবে। প্রশাসন সূত্রের খবর, ইতিমধ্যেই একাধিক জেলায় দেখা গিয়েছে কিছু উপভোক্তা টাকা ব্যাংকের অ্যাকাউন্টে রেখে বসে আছেন, বাড়ি তৈরির কাজ শুরুই করেননি। আবার কয়েকজন সরকারি অনুদান অন্য খাতে খরচ করেছেন। এই পরিস্থিতিতে পঞ্চায়েত দপ্তর জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে কে কোথায় কতদূর বাড়ি নির্মাণের কাজ এগিয়েছে তার খোঁজ খবর নিতে হবে। জানা গিয়েছে কেউ যদি টাকা পেয়েও কাজ শুরু না করেন তবে তার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা ফেরত নেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে। মূলত বুঝতেই পারছেন, যারা টাকা খরচ করবেন বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি বানানোর জন্য তাদের টাকা কিন্তু ফেরত নেওয়া হবে। একটু পরেই আপনাদের আমি জানিয়ে দিচ্ছি PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদের সুপার চেকিং এর কাজ কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। সুপার চেকিং মানেটা কি সেটাও কিন্তু একটু পরে আপনারা জানতে পারবেন। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, বাড়ি নির্মাণের শর্তেই রাজ্য সরকার উপভোক্তাদের টাকা দেয়।
সরকারি সুযোগ সুবিধা নিয়েও যারা বাড়ি তৈরি করছেন না তাদের ক্ষেত্রে টাকা ফেরত নেওয়ার বিধান রয়েছে। অর্থ যেন সঠিকভাবে খরচ হয় সেটাই আমরা নিশ্চিত করতে চাই। উল্লেখ্য, বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে প্রতিটি পরিবারকে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হয়। তিন ধাপে অনুদান পৌঁছে যায়। প্রথম কিস্তিতে চল্লিশ হাজার টাকা, দ্বিতীয় কিস্তিতে চল্লিশ হাজার টাকা এবং ঘর সম্পূর্ণ করার পর চূড়ান্ত চল্লিশ হাজার টাকা। তবে ইতিমধ্যেই দেখা যাচ্ছে প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা দেওয়া হচ্ছে এবং তারপরের কিস্তিতেও কিন্তু ষাট হাজার টাকা, অর্থাৎ এক লক্ষ কুড়ি হাজার টাকা দুটি ধাপে দেওয়া হচ্ছে। নির্দেশিকা অনুযায়ী প্রথম কিস্তি পাওয়ার পরে বারো মাসের মধ্যে বাড়ি সম্পন্ন করার কথা। প্রয়োজনে কাজের অগ্রগতির ভিত্তিতে সামান্য সময় বাড়ানো হয়, পরে সিদ্ধান্ত হয় তিন কিস্তি নয় দুই কিস্তিতে টাকা দেওয়া হবে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে এই প্রকল্পের টাকা প্রথমবার দেওয়া হয়। তখন প্রায় বারো লক্ষ পরিবারের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি ষাট হাজার টাকা পাঠানো হয়। দু হাজার পঁচিশ সালের মে মাসে মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় কিস্তি হিসেবে আরো ষাট হাজার টাকা বিতরণের ঘোষণা করেন। ফলে বর্তমানে বারো লক্ষ উপভোক্তা দুই কিস্তি মিলিয়ে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা পেয়েছেন। রাজ্য সরকারের হিসেবে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় মোট আঠাশ লক্ষ পরিবার চিহ্নিত হয়েছে। এর মধ্যে বারো লক্ষ পরিবার প্রথম পর্যায়ে অনুদান পেয়েছে। বাকি ষোলো লক্ষ পরিবার আগামী ডিসেম্বর দু হাজার পঁচিশ ও মে দু হাজার ছাব্বিশে কিস্তি অনুযায়ী সুবিধা পাবেন। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন অতিরিক্ত আরো ষোলো লক্ষ পরিবারকে প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে, অর্থাৎ ভবিষ্যতে প্রায় পঞ্চাশ লক্ষ উপভোক্তার কাছে গৃহ নির্মাণের সহায়তা পৌঁছবে। মূলত বুঝতেই পারছেন যে ষোলো লক্ষ উপভোক্তার নাম PWL লিস্টে রয়েছে, অর্থাৎ যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে, তারা কিন্তু ডিসেম্বর মাস অর্থাৎ এই বছরের ডিসেম্বর মাসে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবেন। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই কিন্তু এই ঘোষণা করেছেন এবং প্রায় প্রত্যেকটা সভা থেকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণা করেন যে ডিসেম্বর থেকেই প্রথম কিস্তি ষাট হাজার টাকা PWL লিস্টে যাদের নাম রয়েছে তারা পাবে, অর্থাৎ ষোলো লক্ষ উপভোক্তা কিন্তু বর্তমানে টাকা পাওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন। তো সেই ষোলো লক্ষ উপভোক্তারও কিন্তু সুপার চেকিং এর কাজ ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে, সেটা একটু পরে আপনাদের আমি জানাচ্ছি। সরকারি সূত্র বলছে, প্রকল্পে কেন্দ্রীয় অনুদানের পাশাপাশি রাজ্যের অর্থ বিনিয়োগ করা হচ্ছে যাতে গৃহহীন মানুষ দ্রুত মাথার উপর ছাদ পান। তদারকি জোরদার করতে প্রতিটি জেলায় বিশেষ নজরদারি চালানো হচ্ছে। প্রশাসনের এক আধিকারিক জানান, যেখানে অনুদান পেয়েও বাড়ি হচ্ছে না সেই বিষয়ে পঞ্চায়েত দপ্তরকে জেলা প্রশাসনের তরফে বিস্তারিত রিপোর্ট দেওয়া হবে। সব মিলিয়ে বাংলার বাড়ি প্রকল্প শুধু আবাসনই নয়, স্বচ্ছতা ও জবাবদিহিতার পরীক্ষাও বড় ভূমিকা নিচ্ছে। এই পদক্ষেপের ফলে নয় ছয় রোধ হবে এবং প্রকৃত গৃহহীন মানুষের স্বপ্ন পূরণ হবে বলে মনে করছে নবান্নের শীর্ষ আধিকারিকরা। মূলত বুঝতেই পারছেন, যারা এখনো পর্যন্ত বাংলার বাড়ি টাকা পেয়ে বাড়ি তৈরি করেননি, আপনাদের টাকা কিন্তু ফেরত নেওয়ার প্রক্রিয়া শুরু করে দেবে কিছুদিনের মধ্যে। অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের টাকা কিন্তু বাড়ি বানানোর খাতেই আপনাদের ব্যবহার করতে হবে। তো প্রথম ধাপে বারো লক্ষ উপভোক্তা কিন্তু ইতিমধ্যেই দুটি কিস্তি মিলে এক লক্ষ কুড়ি হাজার টাকা পেয়ে গিয়েছে।
এখন বাকি যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছে, অর্থাৎ যাদের PWL লিস্টে নাম রয়েছে, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে, তারা কিন্তু এখন টাকা পাবে এবং তাদের বাড়ি বাড়ি কিন্তু আবারও সার্ভে করা হচ্ছে, অর্থাৎ সুপার চেকিং এর কাজ কিন্তু শুরু করে দেওয়া হয়েছে তাদের বাড়ি বাড়ি। কতদিন পর্যন্ত এই সুপার চেকিং এর কাজ চালু থাকবে সে নিয়েও কিন্তু তথ্য চলে এসেছে। দেখুন, বলা হয়েছে দ্বিতীয় দফায় বাংলার বাড়ি বন্টনের সুপার চেকিং শুরু জেলা প্রশাসনের। তালিকায় রয়েছে প্রায় পঞ্চাশ হাজার নাম, অর্থাৎ ইতিমধ্যে কিন্তু একটি জেলাতে দ্বিতীয় দফায় বাংলার বাড়ি প্রকল্পের সুপার চেকিং এর কাজ শুরু করে দেওয়া হয়েছে, অর্থাৎ PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদের কিন্তু বাড়ি বাড়ি আবারও চেকিং করা শুরু করে দেওয়া হয়েছে। দ্বিতীয় ধাপে কারা বাংলার বাড়ি প্রকল্পের মাথার উপরে পাকা ছাদ পাবেন তা ঠিক করতে ময়দানে নেমেছে বীরভূম জেলা প্রশাসন। জেলার উনিশটি ব্লকের পৃথকভাবে নতুন উপভোক্তাদের তালিকা তৈরির জন্য সুপার চেকিং পর্ব শুরু হয়েছে। যোগ্য উপভোক্তাদের বাছাই করতে বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা হচ্ছে, অর্থাৎ PWL লিস্টে নাম থাকলেই যে আপনি বাড়ি পাবেন তেমনটা কিন্তু না। যদি আপনার PWL লিস্টে নাম রয়েছে তা সত্ত্বেও কিন্তু আপনাদের বাড়িতে আবারও যাচাইয়ের জন্য আসা হচ্ছে। ইতিমধ্যেই সেই কাজে গতি এসেছে। জেলা প্রশাসনের কর্তাদের দাবি, নভেম্বর মাসের মাঝামাঝি সময়ের মধ্যে চূড়ান্ত তালিকা তৈরির কাজ শেষ করা সম্ভব হবে। মূলত বুঝতেই পারছেন, যাদের PWL লিস্টে নাম রয়েছে তাদের বাড়ি কিন্তু আবারও সার্ভে করা হচ্ছে এবং নভেম্বর মাসের মাঝামাঝি সময়েই তাদের কিন্তু চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে এবং তাদের চূড়ান্ত তালিকা কিন্তু পাঠানো হবে উচ্চ পর্যায়ে। জেলা প্রশাসনের এক আধিকারিক বলেন, উনিশটি ব্লকেই সুপার চেকিং এর কাজ শুরু হয়ে গিয়েছে। তালিকায় থাকা প্রতিটি উপভোক্তার বাড়িতে সার্ভে করা হচ্ছে। নভেম্বর মাসের মাঝামাঝি সময়ের মধ্যেই যোগ্য উপভোক্তাদের পূর্ণাঙ্গ তালিকা তৈরি করা হবে। পরবর্তীতে ডিসেম্বর মাসে সেই তালিকা পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন দপ্তরে পাঠানো হবে। কেন্দ্রের অসহযোগিতা সত্ত্বেও বাংলার প্রতিটি সাধারণ মানুষের মাথার উপর ছাদ নিশ্চিত করতে রাজ্য সরকার বদ্ধপরিকর। বছরের শুরুতেই রাজ্যের নানা প্রান্তের উপভোক্তাদের অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের ঘর তৈরির টাকা পাঠানো হয়। বীরভূম জেলার মোট তিপ্পান্ন হাজার তিনশো দুই জন উপভোক্তা সেই তালিকায় ছিলেন। ইতিমধ্যেই তারা দ্বিতীয় কিস্তির টাকাও হাতে পেয়েছেন। বাড়ি তৈরির কাজে অনেকটাই গতি এসেছে। জেলা প্রশাসনের কর্তাদের দাবি, একশো শতাংশ বাড়ি নির্মাণের কাজ শুরু হয়েছে। অধিকাংশ ক্ষেত্রেই লিন্টেলের বেশি নির্মাণ কাজ চলছে, তবে প্রায় এক হাজার জন উপভোক্তার বাড়ি তৈরির কাজ এখনো লিন্টেল পর্যন্ত হয়নি। জেলার প্রতিটি উপভোক্তার বাড়ি যাতে পুরোপুরি তৈরি হয় সেদিকে জেলা প্রশাসন নজর রাখছে। সেই সঙ্গে দ্বিতীয় ধাপে উপভোক্তাদের নামের তালিকা প্রস্তুত করতে জেলা প্রশাসন তোড়জোড় শুরু করেছে। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, পুরনো তালিকা অনুসারে জেলার তালিকায় প্রায় পঞ্চান্ন হাজার উপভোক্তার নাম রয়েছে। তালিকায় থাকা প্রত্যেক উপভোক্তাই কি যোগ্য তা নিশ্চিত করতেই এবার সুপার চেকিং শুরু হয়েছে। সূত্রের খবর, মাসখানেক আগে সেই কাজ শুরু হয়েছে। এই কাজে ব্লক প্রশাসনের অফিসাররা তালিকা অনুসারে উপভোক্তাদের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন। সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখে উপভোক্তারা আদৌ যোগ্য কিনা নিশ্চিত করা হচ্ছে। এছাড়া কোনো ক্ষেত্রে উপভোক্তা পাকা বাড়ি থাকলেও তা জিও ট্যাগিং ছবি সহকারে নির্দিষ্ট পোর্টালে আপলোড করা হচ্ছে।
পাকা বাড়ি থাকলেও কোনো বাসিন্দা নতুন করে বাড়ি পাবেন না। সিউড়ি শহর লাগোয়া গ্রামের এক গৃহবধূ বলেন, এখনো ছোট ছেলে মেয়েকে নিয়ে মাটির বাড়িতে থাকি, বর্ষাকালে খুব অসুবিধা হয়, এতদিন বাড়ি পাইনি, এবার হয়তো আমরা সরকারি পাকা বাড়ি পাবো। মূলত বুঝতেই পারছেন, যাদের PWL লিস্টে নাম রয়েছে তাদের বাড়ি বাড়ি কিন্তু আবারও যাচাই করা হচ্ছে, যেটাকে সুপার চেকিং নাম দেওয়া হয়েছে। সেই সুপার চেকিং এর পর নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে আবারও কিন্তু একটা ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে। সেই লিস্টটা হয়তো জনসাধারণের কাছে নাও আসতে পারে। সেই লিস্ট অনুযায়ী কিন্তু ডিসেম্বর মাস থেকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসা শুরু করবে। অর্থাৎ যদি আপনি একজন যোগ্য উপভোক্তা হয়ে থাকেন, সেক্ষেত্রে ডিসেম্বর মাস থেকেই কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা বাংলার বাড়ি প্রকল্প থেকে আসবে। এবং ভিডিও শুরুতেই কিন্তু আপনাদের জানিয়ে দিলাম, যদি বাংলার বাড়ি প্রকল্পে ষাট হাজার টাকা অথবা এক লক্ষ কুড়ি হাজার টাকা অন্য খাতে আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে সেই টাকাটি সরকারকে ফেরত দিতে হবে। বাংলার বাড়ি প্রকল্পের টাকা বাড়ি বানানোর কাজেই কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। মূলত বুঝতেই পারছেন, যাদের PWL লিস্টে নাম রয়েছে আপনাদের বাড়িতে কিন্তু আবারও সার্ভে আসবে এবং সার্ভের কাজ কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। এটা একটা জেলার আপনাদের আমি রিপোর্ট দেখালাম, এরকম করে প্রত্যেকটা জেলাতেই কিন্তু কাজ হচ্ছে এবং নভেম্বর মাসের মাঝামাঝি সময়েই ফাইনাল লিস্ট কিন্তু তৈরি করা হবে। অর্থাৎ PWL লিস্টে নাম থাকলেই যে আপনি বাংলার বাড়ি প্রকল্পে ষাট হাজার টাকা অর্থাৎ প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবেন তেমনটা কিন্তু না। যদি আপনি যোগ্য হন এই সুপার চেকিং এর পর, সেক্ষেত্রেই কিন্তু বাংলার বাড়ি প্রকল্প থেকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা ডিসেম্বর মাসে পাবেন, অর্থাৎ এই বছরের ডিসেম্বর মাসে, এবং দ্বিতীয় কিস্তির টাকা দু হাজার ছাব্বিশ সালের মে জুন মাস নাগাদ কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। অর্থাৎ এক লক্ষ কুড়ি হাজার টাকা কিন্তু সকলেই পেয়ে যাবেন যাদের PWL লিস্টে নাম রয়েছে, যদি আপনি একজন যোগ্য উপভোক্তা হয়ে থাকেন। এবং সুপার চেকিং এর কাজ কিন্তু আবারও শুরু করে দেওয়া হয়েছে, অর্থাৎ আবারও কিন্তু বাড়ি বাড়ি সার্ভের কাজ শুরু করে দেওয়া হয়েছে যাদের PWL লিস্টে নাম রয়েছে। তো আপনাদের বাড়িতে সার্ভে করার জন্য আবারও এসেছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাছাড়াও PWL লিস্টে আপনাদের নাম আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো এটাই আপডেট দেওয়া ছিল, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।